আজ এমন একটি বিষয় সম্বন্ধে বলবো যা পুরো এশিয়ার রাজনীতিকে নিজের দিকে কেন্দ্রীভূত করেছে। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস Jaishankar পৌঁছে যান চীন, যেখানে দু হাজার কুড়ির গালওয়ান ইনসিডেন্টের পর দুদেশের বরফ জমে গিয়েছিল। কিন্তু এবার তিনি একা ছিলেন না, তার সাথে ছিল একটি নতুন কূটনৈতিক শক্তি, Iran ও Russia র মজবুত বন্ধুত্ব। চীনের মাটিতে কি ভারত তার নিজের দম দেখালো? এসসিওর মঞ্চে কি নতুন দূরত্ব তৈরি হচ্ছে, যেখানে আমেরিকাকে বাইরে রেখেই এশিয়ার আসল লিডাররা এক হচ্ছেন? চলুন বিস্তারিত জানি। আসলে ডক্টর এস Jaishankar এর এই চীন যাত্রা সাধারণ ছিল না। দু হাজার কুড়ি সালের গালওয়ান ঘটনার পর ভারতীয় বিদেশমন্ত্রীর এটা ছিল প্রথম চীন যাত্রা। গালওয়ানে যা হয়েছিল সেটা শুধু সীমা বিবাদ ছিল না, সেটা ভারত এবং চীনের সম্পর্কের একটা বড় ধাক্কা ছিল। চল্লিশ বছরে প্রথমবার এমন খুনি সংঘর্ষ হয়েছে যেখানে দুই দেশের সৈন্যেরই প্রাণ গেছে। কিন্তু এবার দু হাজার পঁচিশে ডক্টর এস Jaishankar একটি নতুন রণনীতির সাথে চীন পৌঁছলেন। ওনার উদ্দেশ্য শুধু এসসিও বৈঠকে ভাগ নেওয়া ছিল না, বরং নতুন করে ওই মঞ্চে ভারতের প্রভাবকে স্থাপিত করার ছিল, তাও আবার চীনের চোখে চোখ রেখে। এসসিও একটি শক্তিশালী সংগঠন যেখানে ভারত, চীন, Russia, Iran, পাকিস্তান ও মধ্য এশিয়ার দেশগুলির ভাগিদারি রয়েছে। এই মঞ্চে ডক্টর এস Jaishankar যে দুটো গুরুত্বপূর্ণ মিটিং করেন তা ছিল Iran এর বিদেশমন্ত্রী ও Russia র বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে। দুটো মিটিংয়েই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়, বিশেষ করে বাণিজ্য, শক্তি সহায়তা ও পশ্চিমা দেশগুলিকে চ্যালেঞ্জ করার রণনীতি নিয়ে। ডক্টর এস Jaishankar না শুধু এই মিটিংয়ের ছবি শেয়ার করেন, বরং পরিষ্কারভাবে তিনি বলেন কিভাবে ভারত এই সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটা ছিল চীন এবং আমেরিকা দুজনের জন্যই একটা কড়া বার্তা যে ভারত এখন তাদের সাথে স্বাধীন দূরত্ব তৈরি করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল যখন ডক্টর এস Jaishankar এসসিওর অন্যান্য বিদেশমন্ত্রীদের মতন চীনা প্রেসিডেন্ট Xi Jinping এর সঙ্গে দেখা করেন। ডক্টর এস Jaishankar Xi Jinping কে ভারতের তরফ থেকে শুভকামনা জানান। উনি দ্বিপাক্ষিক সম্পর্কের হাল অবগত করান এবং বলেন ভারত সম্পর্কের স্থিরতা এবং উভয়ের সম্মানের সহিত দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চান। গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারত ও চীনের মধ্যে কথাবার্তা এখন সোজাসুজি উচ্চতম স্তরে হচ্ছে, বরং এটা বোঝা যাচ্ছে যে দুই দেশ সম্পর্ককে রিসেট করবার জন্য তৈরি। এই এসসিও বৈঠকে আরেকটি বিষয় পরিষ্কার হয় যে ভারত, Iran ও Russia র মধ্যে তৈরি হচ্ছে একটি নতুন সমীকরণের বন্ধন। Iran এর সাথে ভারতের সম্পর্ক চাবাহার পোর্ট, গ্যাস পাইপলাইন এবং ভূরাজনৈতিক করিডোরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Russia র সাথেও ভারতের সামরিক শক্তিক্ষেত্র ও অন্যান্য দিকেও সম্পর্ক ঐতিহাসিকভাবে মজবুত। এখন আমেরিকা Iran ও Russia র উপরে যে কঠোর স্যাংশন লাগিয়ে রেখেছে, তবুও ভারতকে ওইসব দেশের সাথে না ঝুঁকে মজবুতভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। আর এর পরিণাম হলো এসসিওর মতন মঞ্চে ভারত একটি নির্ণায়ক নেতা হিসেবে উঠে আসছে। ডক্টর এস Jaishankar এর এই যাত্রা বহুদিনের একটি কূটনৈতিক গেমের মতন ছিল, যেখানে শান্তিও ছিল আবার পরিষ্কার কড়া বার্তাও ছিল।
Iran ও Russia র সাথে বাড়তে থাকা ভারতের ক্লোজ রিলেশন না শুধু এসসিও মঞ্চকে গরম করেছে, বরং চীনকেও ভাবতে বাধ্য করেছে যে এটা কি শুধু একটি খেলা নাকি পশ্চিমী দুনিয়ার থেকে আলাদা করে একটি এশিয়ান গ্রুপ তৈরি করা। ভারত কি এখন তবে আমেরিকা, চীন ও ইউরোপ সবাইকে নিজের শর্তে হ্যান্ডেল করার মতন স্থিতিতে চলে এসছে? উত্তর যদি হ্যাঁ হয়, তবে তা শুধু ডক্টর এস Jaishankar এর জয় নয়, তা ভারতের রণনৈতিক পরিপক্কতার পরিচয়। আপনার কি মনে হয়, ভারত, Russia ও Iran মিলে কি একটি নতুন শক্তির কেন্দ্র তৈরি করতে পারে? চীন কি ভারতের সাথে সম্পর্ক ঠিক করবার জন্য বাধ্য হচ্ছে? আপনার মতামতের অপেক্ষায় থাকলাম, কমেন্ট করে অবশ্যই জানাবেন।